বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে দশ মিনিটে ভালোবাসার মানুষ নিজ থেকেই কথা বলার জন্য ছটফট করবে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে দশ মিনিটে ভালোবাসার মানুষ নিজে থেকেই কথা বলার জন্য ছটফট করিবে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। এবার নকশাটি দেখুন ভালো করে। এই সেই নকশা, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। নকশাটি ভালো করে দেখুন, নকশাটি ভালো করে দেখুন। এখানে লিখতে হবে আপনার নিজ নাম। এই বক্সে এই খালি জায়গাটায় যে আমি লিখে রেখেছি নিজ নাম, এই নিজ নামের জায়গায় লিখতে হবে আপনার নাম। আর এখানে লিখতে হবে আপনার মনের মানুষের নাম, যাকে আপনি আনতে চান, গোলাম বানিয়ে রাখতে চান, বাধ্য করে রাখতে চান, আশেক করে রাখতে চান, তার নাম এই জায়গায় হবে। আর এই জায়গায় আপনার নিজের নাম হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি দেখার জন্য, নিয়মটি শোনার জন্য ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আর আমার সাথে থাকুন। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কাজ করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে।
ভিডিওটি বলতেছিলাম দশ মিনিটে ভালোবাসার মানুষ নিজ থেকে কথা বলার জন্য ছটফট করিবে। যাই হোক, আমার ঠিকানাটি বলছি, ঠিকানাটি শুনে নিন। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। জয়দেবপুর, গাজীপুর। আমি জয়দেবপুর গাজীপুর এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমি দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে রুগী দেখি। এটা আমার এটা আমার নিজের বসত বাড়ি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা নাকি কবিরাজি তান্ত্রিক শিখতে চান তারা আমার ভিডিওটি ভালো করে দেখুন ও শুনুন, আর আমার ভিডিওটিকে আপলোড দিয়ে রাখুন। দেখবেন যে আপনি কাজকর্মগুলো করে আমার মতো খেতে পারবেন এবং মানুষের উপকার করিতে পারিবেন। মানুষের উপকার করলে আপনার যেমন নাকি তারা দোয়া দিবে, সব হবে, তেমনি আপনার পেটটিও চলতে পারে এই কবিরাজির মাধ্যমে। যাই হোক, যারা নাকি দূর দূরান্তে বসবাস করেন কিংবা বাংলাদেশের বাইরে বাঙালি আছেন, আসতে পারবেন না, তারা বিকাশের টাকা পাঠিয়ে দিলে, ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠাঁই ঠিকানা পাঠিয়ে দিলে আমি তাদের কাজগুলো বাংলাদেশে বসেই এখানে বসেই করে দিতে পারবো ইনশাল্লাহ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজকর্ম করে দিয়ে থাকি। এবার এই নকশার নিয়মটি বলছি। নকশাটি আপনি যেভাবে আছে ঠিক সেভাবেই আপনাকে অঙ্কন করতে হবে। নকশার নিয়মটি ভালো করে শুনে নিন। এই নকশাকে এই নকশাকে বাস করে আপনি ঘুমিয়ে থাকবেন যে নিজের বালিশ, এই বালিশের নিচে রেখে সকালে উঠে আগুনে পুড়িয়ে দিবেন। এটা সাত দিনে সাতটি আগুনে পোড়াবেন। আবারও বলছি, এই নকশাটিকে লাল কালি দিয়ে মেসকো জাফরান অথবা লাল কালি মার্কার কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। আবারও বলছি, ভালো করে শুনে নিন। লাল কলম অথবা লাল মার্কার কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। যেভাবে অঙ্কন করা আছে ঠিক সেভাবেই অঙ্কন করিবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনি যে বালিশে নিজে ঘুমান সেই বালিশের নিচে রেখে এই নকশাটিকে ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই নকশাটিকে আগুনে পুড়িয়ে দিবেন। তাহা হলে দশ মিনিটে আপনার ভালোবাসার মানুষ নিজ থেকেই কথা বলার জন্য ছটফট করিতে থাকিবে। মোবাইল বন্ধ করা থাকিলে বা ব্লক করা থাকিলে নিজে থেকে মোবাইল বন্ধ ব্লক খুলে দিবে, আপনাকে রিং দিবে বারবার কথা বলার জন্য। এত রিং দিবে যে আপনি মোবাইল কাটতে বাধ্য হবেন। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। অনেক ভাই বোন কমপ্লেন করে থাকেন যে কাজ করি কাজ হয় না। কাজ না হওয়ার অনেকগুলো কারণ আছে। যদি আপনার শনি গ্রহ এবং রাহু গ্রহ খারাপ থাকে তাহলে আপনি কাজ করলে সহজে কাজ হতে চাইবে না। তাই নকশার পাশাপাশি শনি গ্রহ ও রাহুর গ্রহর নকশা, কবচ, মন্ত্র ইত্যাদি আপনি ব্যবহার করে তারপরে নকশাগুলো অঙ্কন করুন, ব্যবহার করুন যেভাবে বলছি সেভাবে। তাহা হলে দেখবেন যে আপনার কাজটি হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। অনেক তান্ত্রিক, অনেক কবিরাজি জানে না যে কাজকর্ম করলে অনেক সময় কাজ হয় না। কেন যে হয় না সেটা অনেকেই জানে না। নয়টি যে গ্রহ আছে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, রাহু, কেতু, এই নয়টি গ্রহ যে আছে, কোন গ্রহটি ভালো আছে সেই ব্যক্তি তো আর জানে না। যে রোগী যে রোগী কাজকর্ম করতে আসছে তার ডান হাতটি দেখে নিতে হবে কোন কোন গ্রহ ভালো আছে আর কোন কোন গ্রহ খারাপ আছে। যাদের সংসার, স্বামী স্ত্রীর সংসার ভেঙে যায়, প্রেমিক প্রেমিকার ভালোবাসা ভেঙে যায়, তাদের রাহু এবং শনি গ্রহ খারাপ আছে, আর তার কারণে প্রেম প্রীতি ভেঙে যায় এবং স্বামী স্ত্রীর সংসার বিচ্ছেদ হয়ে যায়। এই সমস্ত লোকদের যদি কোনো কবিরাজ হাকিম তান্ত্রিক কাজকর্ম করে দেন, তাহলে রাহুর নকশা বা শনির নকশা এই দুটির সাথে দিবেন, নকশার সাথে, তাহলে তাদের কাজকর্মগুলো খুব দ্রুত হয়ে যাবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।